অনেকেই শেখ টেন্ডিটা নিয়ে ভিডিও দেখতে চাইছেন, তো শেখ টেন্ডিটা কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্ট চলতেছে। তো শেখ টেন্ডিটা হচ্ছে যারা একটু বাজেটের মধ্যে, খুবই বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট, কারণ শেখ সিরিজের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনেক এক্সপেন্সিভ। তো তার মধ্যে শেখ টেন্ডিটা হচ্ছে একেবারেই রিজনেবল। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা মূলত কথা বলবো শেখ টেন্ডিটা নিয়ে। এই যে এখানে দেখতেই পাচ্ছেন আমাদের ডিসপ্লে করা আছে শেখ টেন্ডিটা, RGB lighting আছে সামনে এবং পিছনে, খুবই চমৎকার, খুবই চমৎকার। এটা আসলে দিনের বেলা ভিডিওটা হচ্ছে, রাতের অন্ধকারে কিন্তু খুবই দেখতে খুবই খুবই নাইস লাগবে। আর শেখ টেন্ডিটা হচ্ছে made in Malaysia, made in Malaysia, technology হচ্ছে জাপান আর মেড ইন মালয়েশিয়া। তো খুবই চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন এখানে শেখ টেন্ডির প্যাকেটটা দেখতে পাচ্ছেন, শেখ টেন্ডি। এখানে স্পিকারের প্যাকেটটা এই যে নিচে, ওয়েট হচ্ছে আপনার 26 কেজি। এই যে এই দুইটা স্পিকারের ওজন হচ্ছে, এই দুইটা স্পিকারের ওজন হচ্ছে 26 কেজি, এই যে প্যাকেটে লেখা আছে। আচ্ছা, আর এটা হচ্ছে এমবিফায়ারটা, এই এমবিফায়ারটা হচ্ছে 8 কেজি, এই যে 8 কেজি লেখা আছে, 8 কেজি, মেড ইন মালয়েশিয়া। খুবই চমৎকার। এই যে এখানে বক্সেও লেখা আছে মেড ইন মালয়েশিয়া। আর 1:1 গ্রেডের প্রোডাক্ট। আসলে ভিউয়ার্স আমি কি বলবো, যারা মানে আপনারা কমেন্টসে হয়তো অনেকে যারা কমেন্টস করার তারা কমেন্টসই করবেন, আর যারা নেয়ার তারা এত কিছু বলার সময় নাই, কমেন্টস করারও টাইম নাই, তারা জাস্ট ফোন দিবেন, 2 মিনিটের মধ্যে সিদ্ধান্ত নিয়ে নেন। এইরকম ওয়ান টেপ এখনো পর্যন্ত বাংলাদেশের আলো বাতাস কিন্তু স্পর্শ করা হয় নাই। আর আমি তো অলওয়েজ ভিডিওতে বলি, আমাদের শোরুমের প্রোডাক্ট যদি কেউ কপি 2 নম্বর ডুপ্লিকেট প্রমাণ করতে পারে 2 লক্ষ টাকা পুরস্কার আছে। আর দেশের প্রচলিত আইনে যে শাস্তি ওইটাও কিন্তু আমরা মাথা বেঁধে নিব। তো এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, সারা দেশে আমাদের এই প্রোডাক্টটাতে ফ্রি হোম ডেলিভারি থাকবে। দাম রাখবো মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকায় শেখ টেন্ডিটা পেয়ে যাবেন সারা দেশে ফ্রি হোম ডেলিভারি। শেখ টেন্ডিটা all over Bangladesh free home delivery পেয়ে যাবেন। আসলে এই সুযোগটা কিন্তু, আসলে সুযোগ কিন্তু সব সময় আসে না। তো যারা আসলে নেয়ার জন্য অধীর আগ্রহে আছেন যে কবে দাম কমবে, তাদের মনে হয় একেবারে এখনই সময় লুফে নেওয়ার। খুবই চমৎকার। আচ্ছা, এটার পিএমপিও ওয়ার্ড হচ্ছে 13,200, 13,200, আর RMS watt হচ্ছে 1200 ওয়াট। তো খুবই চমৎকার এই প্রোডাক্টটি পেতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন নামাজের সময় ছাড়া। আর যারা রেমিটেন্স যোদ্ধা, প্রবাসী ক্রেতা, আপনারা অবশ্যই ফোনের মাধ্যমে অথবা ভিডিও কলের মাধ্যমে একেবারে দেখে চেক করে নিতে পারবেন। যারা রেমিটেন্স যোদ্ধা, যাদের কষ্টার্জিত টাকা মাথার ঘাম পায়ে ফেলায় টাকাটা ইনকাম করেন, তারা অনেকে বলেন যে ভাইয়া বিদেশে তো অরিজিনালটা পাওয়া যায়, বাট দেশে আসলে অরিজিনালটা কি পাবো?
যদি কোনো কপি 2 নম্বর প্রমাণ করতে পারেন, 2 বছর পরও যদি দেশে আইসা প্রমাণ করতে পারেন 2 নম্বর প্রোডাক্ট, 2 লক্ষ টাকা পুরস্কার আছে। আর দেশের প্রচলিত আইনে যে শাস্তি, ওইটাও আমি মাথা পেতে নিব। তো 55,000 টাকা সারা দেশে ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর সাথে পাচ্ছেন 1 বছরের full replacement warranty, official replacement warranty. তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সটে কোন কোন প্রোডাক্ট নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে দিবেন। আর আমাদের চ্যানেলটাতে যারা একেবারেই নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলটার নাম হচ্ছে Sony General Electronics. Sony General Electronics নামে আমাদের ফেসবুক পেজও আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।